বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে পুঁটি মাছের তেল ছাড়া ঘরে তৈরি চ্যাপা শুটকি রেসিপি অথবা সিদল শুটকি রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। তো এখানে আমি পুঁটি মাছের চ্যাপা শুটকি তৈরি করছি, তাই প্রথমে পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আর অবশ্যই মাছগুলো যখন নেবেন একটু বড় সাইজের নেবেন আর একটু মানে তাজা দেখে নেবেন, তাহলে কিন্তু চ্যাপা শুটকিটা ভালো হয়। তবে আমি এখানে যে পুঁটি মাছগুলো নিয়েছি ছোট বড় মিশানোই আছে। যাই হোক, আমি মাছটাকে কেটে নিচ্ছি। এই যে পেটের এখান থেকে কেটে নাড়িভুঁড়িটাকে বের করে দিচ্ছি। আর এই নাড়িভুঁড়িটাও কিন্তু কাজে লাগে, এটা দিয়ে পুঁটি মাছের তেল তৈরি করা যায়। তো এর আগে আমি পুঁটি মাছের চ্যাপা শুটকির ভিডিও দিয়েছি কয়েকটা, ওইটার মধ্যে কিন্তু দেখানো আছে যে কীভাবে পুঁটি মাছের তেল তৈরি করতে হয়। আজকে আমি পুঁটি মাছের তেল ছাড়া তৈরি করব এই চ্যাপা শুটকি বা সিদল শুটকিটা, তাই আজকে আর তেলটা তৈরি করে দেখাবো না। তো মাছগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আঁশ অথবা পাখ কিছুই ফেলিনি, শুধুমাত্র নাড়িভুঁড়িটাকে ফেলে তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন বেশ কিছুটা লবণ এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে এই মাছের গায়ে কোনো পোকামাকড় আক্রমণ করবে না। তো এখন আমি মাছগুলোকে কড়া রোদ্রে 3 দিন শুকিয়ে নেব। তো এরকম ট্রের মধ্যে দিয়ে তারপরে রোদ্রে দিয়ে দিতে পারেন। তো এইভাবে করে শুকানো যায়। আমি সব সময় মাছগুলোকে ছাতার মধ্যে দিয়ে শুকিয়ে নিই, এতে করে মাছগুলো দ্রুত শুকিয়ে যায় আর কোনো কাক পক্ষী আক্রমণ করতে পারে না। তো আমি প্রথমে ট্রের মধ্যে দিয়েছিলাম, পরবর্তীতে আর এটা শুকাইনি, এরকম ছাতার মধ্যে শুকিয়ে নিয়েছি। এটাই হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি। আপনারাও চেষ্টা করবেন এরকম পুরনো ছাতার মধ্যে মাছগুলোকে শুকিয়ে নিতে। তো যাই হোক, মাছগুলো শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মাছগুলো কতটা শুকিয়ে গেছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম শুকিয়ে গেছে, একটুও ভেজা ভেজা ভাব নেই, তো মচমচে হয়ে গেছে মাছগুলো। এইভাবে করে কিন্তু রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত, তারপরে চেপা শুটকিটা তৈরি করতে পারেন। তো এখন আমি এইখানে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে যদি ধুলা বালু থাকে, ময়লা থাকে, তাহলে একটু ধুয়ে নিতে পারেন। একবার পানিটাকে বদলে তারপরে পানি দিয়ে 10 মিনিট এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। আমি বেশ কিছুটা পানি দিয়ে তারপরে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 10 মিনিট পর এই মাছগুলো আমি পানি থেকে ঝরিয়ে নেব, ঝরিয়ে উঠিয়ে নেব। তো আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছি, এর চেয়ে বেশি ভেজানোর কোনো দরকার নেই। তো আমি মাছগুলোকে পানি থেকে পানিটাকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে এই মাছগুলোকে একটা সুতি কাপড়ের উপরে দিয়ে তারপরে ছড়িয়ে দেব। আর মাছের গায়ে যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে নেব। কোনো অবস্থাতে এই পর্যায়ে রোদ্রে শুকানো যাবে না, ফ্যানের বাতাসে এইভাবে করে ছড়িয়ে রেখে তারপরে পানিটাকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। তো এখন আমি এখানে কিছু শুটকি মাছ নিয়েছি। এখানে চিংড়ি মাছের শুটকি, আপনারা যে কোনো মাছের শুটকি নিতে পারেন, তবে আমি এই শুটকিগুলো ব্যবহার করব না, কারণ এই শুটকিগুলো একদম ভালো, এগুলো খাওয়ার উপযোগী। আমি যে শুটকিগুলো খাবো না সেগুলো নিয়েছি। তো এইরকম আমি শুটকি তৈরি করে রাখি, যে মাছগুলো খাবো না ওইগুলো দিয়ে এরপরে আমি চ্যাপা শুটকি তৈরি করার জন্য এগুলো ব্যবহার করি। তো এইখানে আমি নিয়ে নিয়েছি এই মাছগুলোকে ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে গুঁড়া করে নিয়েছি। তো আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝতে পারছেন, এরকম গুঁড়া করে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন যে মাছগুলো আমি শুকাতে দিয়েছিলাম সেগুলো কিন্তু পানিটা শুকিয়ে গেছে, আর এটা কোনোভাবে রোদ্রে দেওয়া যাবে না, আমি বারবার বলে দিচ্ছি, এটা ফ্যানের বাতাসেই কিন্তু শুকিয়ে নিতে হবে। তো মাছগুলো শুকানোর পর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করেছি, অথবা মাছগুলো মেখে নেওয়ার পরে সবগুলো মাছের গায়ে খুব ভালোভাবে তেলটা লেগে থাকবে সেই পরিমাণে তেলটা এখানে ব্যবহার করতে হবে। এর আগে আমি যতগুলো ভিডিও দিয়েছি চ্যাপা শুটকির, সেটার মধ্যে আমি পুঁটি মাছের তেল ব্যবহার করেছি, তবে আজকে কিন্তু আমি সম্পূর্ণ সরিষার তেলে করছি এই চ্যাপা শুটকি বা সিদল শুটকিটা। তো এইভাবেও যারা পুঁটি মাছের তেল তৈরি করতে ঝামেলা মনে করেন তারা এইভাবে তৈরি করতে পারেন। এখানে আমি একটা পরিষ্কার কাচের বয়েম নিয়েছি। অবশ্যই বয়েমটাকে খুব ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিতে হবে, যাতে করে এর ভেতরে কোনো রকম পানি বা ভেজা ভাব না থাকে। এরপরে এর মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পুরো বয়েমটার মধ্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সরিষার তেলটা লাগিয়ে দিচ্ছি। যদি আপনারা পুঁটি মাছের তেল সংগ্রহ করতে পারেন, বাইরে থেকেও কিনে নেওয়া যায়, তাহলে কিন্তু এখানে পুঁটি মাছের তেলটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চ্যাপা শুটকিটা আরও বেশি ভালো হয়। তো তেলটা লাগানোর পরে এখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো ভাজে ভাজে দিতে হবে, যাতে করে মাছগুলো সুন্দরভাবে ভাজে ভাজে বসে থাকে। এখানে আমার বয়মের মুখটা একটু ছোট, তাই আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে কিন্তু আমি এগুলোকে সুন্দরভাবে একদম ঠেসে ঠেসে ভরে দেব। চ্যাপা শুটকিটা একদম চেপে চেপে ভরে দিতে হবে, এই জন্যই এই শুটকিটার নাম হচ্ছে চ্যাপা শুটকি। এটাকে খুব ভালোভাবে চেপে চেপে তারপরে এই বয়মের ভেতরে সেট করতে হবে। তো আমি একটু এইভাবে করে চেপে দিচ্ছি। আপনারা হাতের কাছে শিল পাটার যে শিলটা হয় ওইটা দিয়েও চেপে নিতে পারেন, অথবা ভারী যে কোনো কিছু দিয়ে এইভাবে একটু চেপে চেপে তারপরে এই মাছটাকে এই বয়মের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। সাধারণত চ্যাপা শুটকিটা তৈরি করা হয় কিন্তু মাটির হাঁড়িতে। আমি এর আগে দইয়ের হাঁড়িতে তৈরি করেছিলাম, ওই চ্যাপা শুটকিগুলো ভালো হয়েছে। এরপরে এই সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এই কাচের বয়মে তৈরি করা। আমি বেশিরভাগই এই কাচের বয়মে তৈরি করি, তাই আপনাদের সাথে আজকের ভিডিওটাও শেয়ার করলাম খুবই সহজ পদ্ধতিতে। যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন তারা কিন্তু এইভাবে সারা বছর তৈরি করে খেতে পারেন। আমি চ্যাপা শুটকি বসাই, এই যে এটা যখন এর আগে আমি বসিয়েছি চ্যাপা শুটকি, আপনাদের দেখিয়ে দিব। ওইটা তৈরি হতে হতে আবার এটা হয়ে যাবে। এরকমভাবে বসাই যে একটা বসিয়েছি, ওইটা হওয়ার আগেই আরও একটা বসিয়ে দিই, ওইটা খেতে খেতে আবার এটা তৈরি হয়ে যাবে। এই পদ্ধতিতে চ্যাপা শুটকিটা তৈরি করলে একদম বাজার থেকে কিনে আনা চ্যাপা শুটকির মতোই হবে, স্বাদ এবং ঘ্রাণটা একদম সেমই হবে। তো ঘরে কিন্তু খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে চ্যাপা শুটকিটা তৈরি করে নিতে পারেন খুবই সহজে, কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধু এইরকম মাছ কিনে আনলে কিন্তু ঘরে তৈরি করতে পারেন। আজকের এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ রেসিপি পেতে, ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকবেন। তো এখন আমি এখানে নিয়ে নিচ্ছি এই যে গুঁড়া, যে মাছগুলোকে আমি গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারের মধ্যে, এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, এরকম একটু ঝুরঝুরে রাখতে হবে। এখন এই যে মাছের উপরে আমি এটাকে ভালোভাবে দিয়ে একদম চেপে দিচ্ছি। তো অবশ্যই খুব ভালোভাবে চেপে চেপে এই চ্যাপা শুটকিটাকে তৈরি করতে হবে, মানে বসানোর সময় এইভাবে চেপে চেপে তারপরে দিয়ে দিতে হবে। তো সবটুকু মাছের গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এইভাবে করে চাপ দিয়ে। তো এটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন এর উপরে আমি দিয়ে দিব কিছুটা লবণ। তো লবণটা দিয়ে উপরে ছড়িয়ে দিচ্ছি। এই লবণটা দেওয়ার কারণে এইখানে কোনো পোকামাকড় আক্রমণ করবে না, এই জন্যই আমি লবণটা দিয়েছি। তো লবণটা দিলে এখানে পোকামাকড় আক্রমণ করতে পারবে না, তাই এটা দেওয়াটাই ভালো। এখন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঘরের এক কোনায় রেখে দিব 3 মাসের জন্য। সাধারণত গরমকালে কিন্তু 2 মাস থেকে 3 মাসের মধ্যে সুন্দরভাবে চ্যাপা শুটকিটা তৈরি হয়ে যায়। যদি অনেক বেশি গরমের মধ্যে চ্যাপা শুটকিটা বসানো হয় তাহলে কিন্তু 2 মাসের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যায়। এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা আছে তাই 3 মাস সময় লাগবে। এই যে এই চ্যাপা শুটকিটা আমি বসিয়েছিলাম প্রায় 3 মাস আগে, 3 মাস হয় নাই এখনও, কিছুদিন বাকি আছে। তো এখনও আমি এটা বয়ম থেকে বের করি নাই, 3 মাস 4 মাস হওয়ার পর বের করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।